কোরবানির প্রাক্কালে নাচের ভিডিও শুট শক্তিগড়ে ইউটিউবার শেখ আনোয়ারের উদ্যোগে পবিত্র ঈদুল আজহা বা কোরবানিকে সামনে রেখে PURBA BURDWAN জেলার শক্তিগড় থানার অন্তর্গত এক খামার বাড়িতে একটি বিশেষ নাচের ভিডিও শুট করলেন ইউটিউবার ও নৃত্য নির্দেশক শেখ আনোয়ার। শেখ আনোয়ার শুধুমাত্র একজন জনপ্রিয় ইউটিউবার নন, তিনি একজন দক্ষ নৃত্যশিল্পী এবং কোরিওগ্রাফার হিসাবেও এলাকায় পরিচিত। আসন্ন কোরবানির এই পবিত্র সময়কে ঘিরে সাংস্কৃতিক ভাবনা থেকে এই শুটিংয়ের উদ্যোগ নিয়েছেন তিনি। আজকের এই ভিডিও শুটে অংশ নেন তার নিজস্ব টিমের একাধিক সদস্য। এক টলিউডের জনপ্রিয় গানের তালে তারা পরিবেশন করেন আকর্ষণীয় নৃত্যানুষ্ঠান, যা ঈদের উৎসবকে আরও রঙিন করে তুলবে বলে আশা করেছেন আনোয়ার। শেখ আনোয়ার জানিয়েছেন, কোরবানি শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, একটি সম্প্রীতি উৎসব। সে আনন্দকে সকলের মাঝে ছড়িয়ে দিতেই এই ভিডিওর পরিকল্পনা করেছেন। খুব শীঘ্রই ইউটিউবে প্রকাশ পাবে এই ভিডিওটি। স্থানীয় বাসিন্দাদের মধ্যে ইতিমধ্যে কৌতূহল এবং আগ্রহ তুঙ্গে। শেখ আনোয়ারের এই সৃষ্টিশীল প্রয়াস নিঃসন্দেহে ধর্মীয় উৎসবকে এক নতুন মাত্রায় নিয়ে যেতে চলেছে।
এখানে আমাদের একটা শুটিং হচ্ছে, মানে ঈদের গানে, যেটা হচ্ছে আমাদের কুরবানি একটা সং আমরা এখানে শ্যুট করছি।
এটা কোন জায়গায় হচ্ছে?
এটা হচ্ছে শক্তিগড় মাঠপাড়া, যেটা হলো আমাদের কাজলদা মহসিনদার এটা খামার। আমাকে সত্যি খুব হেল্প করেছে কাজলদা, মহসিনদা আমাকে হেল্প করেছে, এখানে আমাকে শ্যুট করতে দিয়েছে, তো তার জন্য thank you so much. Minimum এখানে আমরা 15-16 জনের বেশি আছি ডান্সার, আর এমনি তো যা আছে সব নিয়ে ওই 20-25 জন আছে।
ডান্সার কি সব বাইরেকার না এখানে গ্রামেরই?
না, বাইরেকার, বাইরে। উদ্দেশ্য হচ্ছে আমাদের যে সামনে কোরবানি আছে, তো একটা সং আমরা রিলিজ করছি, যেটা আমরা খুব শিগগিরই ইউটিউবে আপলোড করব, সেই কারণে আমরা সেই ভিডিওটা এইখানে করছি। চিন্তা ভাবনা বলতে আমি অ্যাকচুয়ালি মানে টলিউডে আমি শুটিং করি, তো আমি করি, আমার এই ভাইটাও করে, একসাথে আমরা দুজনে করি। তো আমি কিছু কিছু জিনিস আমি নিজে তো রিলস ভিডিও বানাই, তারপরে আমার এখানে আমার দিদি আছে, যে আমার দিদি আমাকে খুব হেল্প করে, মানে এইসব বানানোর দিক থেকে টাকা পয়সা আমার দিদি আমাকে হেল্প করে, তো এই জন্য আমি করি। অন্য কোনো বলতে আমি তো পার্সোনালভাবে অন্য কোনো গানে শুটিং করিনি, মানে যতটা পারি মোটামুটি করি, বাট এইভাবে আমি করিনি গো। এটা যে এত টাকা খরচা করেছি এটা আমার দিদি আমাকে করেছে দিয়েছে। ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে যে লাইফে এগুলো করে যদি আগে এগোতে পারি, টলিউডে যে অবশ্যই যাওয়ার ইচ্ছা, কাজ করছি। আমি ডান্স বর্ধমানেও শিখেছি, মানে ছোটো থেকে যখন আমার 7 বছর বয়স তখন থেকে আমি ডান্স করি, আজও ডান্সের লাইনে আছি, ডান্স শুটিং নিয়েই পড়ে আছি। এটা আপনি ইউটিউবে দেখতে পাবেন,
চ্যানেলটার নাম?
MJ Anwar, এটা হচ্ছে আমার চ্যানেলের নাম, এই চ্যানেলে আপনি দেখতে পাবেন। আমার নাম হচ্ছে আনোয়ার, বাড়ি আমার এখানেই, হ্যাঁ এই গ্রামেই বাড়ি, আর এখানেই আমার জন্ম, এখানেই সব কিছু।
গ্রামে?
এখান থেকে আমি লাইফে স্ট্রাগল করছি, আর এখান থেকে লাইফে আমি কিছু করার চেষ্টা করছি। তো এখানকার পাড়াপড়শি মানুষরা আমাকে সত্যি খুব ভালোবাসে, যা চাই আমাকে হেল্প করে, ওনাদের জন্য আজকে আমি জায়গাটা যেতে পারছি।
আর এই যে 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 খামারটা দিয়েছে মহসিন দা, কাজল দা, সত্যি আমাকে হেল্প করেছে বলে আজকে আমি শ্যুটটা করতে পারছি।
এইগুলো আমার ভাইয়ের সব কিছু, মানে কি প্ল্যানটা আমার ভাইয়ের সব কিছু, মানে ওর শখ ছিল যে এই একটা নিজে থেকে একটা আমরা শুটিংটা করব, ঠিক আছে? সেই জন্য আমিও একটু হেল্প করেছি যাতে আমার ভাই শুটিংটা করতে পারে। এই গানটা আমরা নিজে থেকে চেয়েছি যে আমরা এই গানে মানে পরবের আগে এই গানটা আমরা ছাড়তে চাই, সেই জন্য আমরা দু ভাই বোনে এটা করেছি। ডান্স আমার ভাই তো ক্লাসে শিখে, আমি ঘরেই থাকি। হ্যাঁ হ্যাঁ, ওরা সবাই বর্ধমানে ডান্স শেখে, আমার ভাইয়ের কাছেও শেখে, সবাই মানে একসাথেই শেখে ওরা। আমি চাইছি আমার ভাই আস্তে আস্তে বড় হোক, আমার কাছে এইটুকুই তাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম রুকসানা, এখানেই আমার ভাই এটা।